একটা ট্রেনের গতি সর্বোচ্চ কত হতে পারে? ঘন্টায় তিনশো কিলোমিটার, চারশো কিলোমিটার নাকি পাঁচশো কিলোমিটার? কি হবে যদি আমি আপনাকে বলি এমন একটা ট্রেন আছে যা একটা যাত্রীবাহী বিমানের থেকেও দ্রুত চলতে পারে? কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন এরকমই পাঁচটি ট্রেন দেখে আসি যেগুলো সত্যি অবিশ্বাস্য। বৈজ্ঞানিকরা এই সমস্ত ট্রেনগুলোকে এমনভাবে তৈরি করেছে যে এই ট্রেনগুলোতে ভ্রমণ করলে মনে হবে না আপনি কোনো ট্রেনে ভ্রমণ করছেন, মনে হবে আপনি যেন আপনার বাড়িতে বসে আছেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, টিজিভি পিওএস, ফ্রান্স। এই ট্রেনের নাম শুনলেই বুঝে নেওয়া যায় এটি ফ্রান্সের গর্ব। দু হাজার সাত সালে এই ট্রেনটি একটা পরীক্ষামূলক রাইডে ঘন্টায় পাঁচশো আটাত্তর দশমিক আট কিলোমিটার গতিতে ছুটে গিয়েছিল। এমন গতিতে চলে এটা বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছে। যদিও এটি সাধারণ যাত্রী পরিবহনের সময় এমন গতিতে চলে না, তারপরও এটা অনেক বেশি দ্রুত চলে। টিজিভি ট্রেনগুলো মূলত আধুনিক, আরামদায়ক এবং সাশ্রয়ী। তবে এদের আসল পরিচয় লুকিয়ে আছে এর গতিতে। মজার ব্যাপার হলো, এই ট্রেন চালাতে ফ্রান্সের রেললাইনে বিশেষ ধরনের বৈদ্যুতিক সিস্টেম ব্যবহার করা হয়, যার ফলে অতিরিক্ত গতি হলেও এর স্টেবিলিটি বজায় থাকে। Harmony C R H three eight zero. চীনের এই হাই স্পিড ট্রেন সিস্টেম বিশ্বের অন্যতম বৃহত্তম এবং আধুনিক। আর এই Harmony C R H three eighty হল সে আধুনিকতার একটা নিখুঁত নিদর্শন। এটা ঘন্টায় তিনশো আশি কিলোমিটার গতিতে ছুটতে পারে। এটি পরীক্ষামূলক অবস্থায় ছুটে গিয়েছিল প্রায় চারশো ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। এই ট্রেনটি চীনের বেজিং এবং সাংহাইয়ের মতন বড় বড় শহরগুলোর মাঝে চলে আর সময় বাঁচায় ঘন্টার পর ঘন্টা। এর ডিজাইন পুরো অ্যারোডাইনামিক। সামনে মাছরাঙা ঠোঁটের মতন লম্বা আকৃতি করা হয়েছে। এটি শুধুমাত্র স্টাইলের জন্য নয়, বরং শব্দ কমানো এবং বাতাস কাটার জন্য। এই ট্রেনে চড়লে আপনি জানালার বাইরে যা দেখবেন তা একদম ফ্ল্যাশের মতন মনে হবে, অর্থাৎ চোখের পলকেই শহর বদলে যাবে। Himu four three zero, South Korea. দক্ষিণ কোরিয়ার এই ট্রেনের নাম হয়তো অনেকে শোনেনি, কিন্তু কাজের দিক দিয়ে দক্ষিণ কোরিয়া বর্তমানে অনেক এগিয়ে গেছে। হিমু মানে হলো high speed electric multiple unit.
এই ট্রেনটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর প্রতিটা বগিতে আলাদা করে মোটর সিস্টেম লাগানো রয়েছে, আর যে সবগুলো বিদ্যুৎ চালিত, মানে স্পিড এবং ব্যালেন্স দুটোই টপ লেভেলের। এই ট্রেনটি পরীক্ষামূলকভাবে ছুটে গিয়েছিল চারশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে, আর এটি ছিল দক্ষিণ কোরিয়ার প্রথম ট্রেন যেটি ঘন্টায় চারশো কিলোমিটার বেশি স্পিডে চলতে পারে। অতএব এশিয়ায় হাই স্পিড রেসে কিন্তু কোরিয়াও পিছিয়ে নেই। এবার আছে সবচেয়ে শক্তিশালী সাংহাই ম্যাগলাভ। এটি হলো চীনের প্রথম কমার্শিয়াল চলা ম্যাগলাভ ট্রেন। ম্যাগলাভ মানে হলো ম্যাগনেটিক লেভিটেশন, মানে এই ট্রেনটি আসলে রেল লাইনটি চাপে না, বরং ভাসে। চুম্বক শক্তির মাধ্যমে লাইনের ওপর ভাসমান অবস্থায় চলা এই ট্রেনের গতি হলো ঘন্টায় চারশো একত্রিশ কিলোমিটার। এমন টেকনোলজি থাকার ফলে ঘর্ষণ বলে কিছু হয় না, তাই শব্দ কম হয় এবং গতিও অনেক বেশি। শুধুমাত্র সাত মিনিটই সাংহাই শহরের মূল স্টেশন থেকে এয়ারপোর্টে পৌঁছে যায় এই ট্রেন। এই ট্রেনের ভেতরে বসার অভিজ্ঞতা এমন যেন আপনি কোনো মহাকাশযানে উঠেছেন। আপনার মনে হবে না আপনি কোনো ট্রেনে বসে আছেন, মনে হবে আপনি যেন কোনো ফাইভ স্টার ঘরে বসে আছেন। এই ট্রেন একটুও কাঁপে না। এবার আছে জাপানের অ্যালোজ সিরিজের ম্যাগলাভ ট্রেন। এবার আসি সেই ট্রেনের কথায় যা আসলে পৃথিবীর সবচাইতে দ্রুতগতির ট্রেন। জাপানের অ্যালোজ সিরিজ ম্যাগলাভ ট্রেন। এই ট্রেনটি দু হাজার পনেরো সালে ঘন্টায় ছয়শো তিন কিলোমিটার গতিতে ছুটে গিয়েছিল। এখন পর্যন্ত বিশ্বের সবচাইতে দ্রুতগতির ট্রেনের তকমা ধরে রেখেছে এই ট্রেন। এই ট্রেনের মধ্যে রয়েছে অত্যাধুনিক ম্যাগলাভ টেকনোলজি, অর্থাৎ কোনো চাকা বা রেল ট্র্যাকের ছোঁয়া ছাড়াই এটি পুরোপুরি চুম্বক শক্তিতে চলে। এই ট্রেনে এখন পর্যন্ত পুরোপুরি পাবলিক ট্রান্সপোর্ট চালু হয়নি। জাপানের টোকিও থেকে নগর পর্যন্ত রুটে এটিকে দু হাজার ত্রিশ সালের মধ্যে পুরোপুরিভাবে চালু করার পরিকল্পনা চলছে। একবার চিন্তা করুন, চারশো কিলোমিটারের মতন দূরত্ব আপনি মাত্র তিরিশ মিনিটে পাড়ি দিতে পারবেন। এই যেন সময় আর দূরত্ব দুটোকেই একসাথে হার মানিয়ে দেয়। তো এটাই ছিল পৃথিবীর সবচাইতে দ্রুতগামী পাঁচটি ট্রেনের কাহিনী। মানুষ যেখানে একসময় ঘোড়ার গতি নিয়ে গর্ব করত, সেখানে আজ মানুষই বানিয়ে ফেলেছে এমন যান যা আকাশ ছোঁয়ার মতন স্পিডে ছুটে চলে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।